সিলেটে মোবাইল ফোন চার্জ দেওয়াকে কেন্দ্র করে তিন দল গ্রামবাসীর মধ্যে দফায় দফায় সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে আহত হয়েছেন অন্তত সত্তর জন ব্যক্তি। তাদের অনেককেই উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়েছে। গুরুতর আহত চারজনকে পাঠানো হয়েছে ওসমানী মেডিকেল কলেজে। শনিবার রাত থেকে আজ রোববার সকাল পর্যন্ত জেলার কোম্পানীগঞ্জ উপজেলার বর্ণি গ্রামে এই ঘটনা ঘটে। স্থানীয়রা জানান, শনিবার রাতে কোম্পানীগঞ্জে একটি দোকানে মোবাইল চার্জ দেওয়াকে কেন্দ্র করে দুজনের কথা কাটাকাটি হয়। পরে তার সংঘর্ষের রূপ নেয়। সংঘর্ষ চলে রাত নয়টা পর্যন্ত। এ সময় বেশ কিছু দোকান ভাঙচুর ও গাড়িতে আগুন দেওয়া হয়। আহত হয় অন্তত পঞ্চাশ জন। তবে সন্ধ্যার পর সেনাবাহিনী সহ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে।